নম্বর মা আমিনা বলছে ওনার ঘরে চতুর্দিকে তামাম ফেরেশতা দাঁড়িয়ে জুলুস করে আপনার আমার নবী মুস্তাফাকে সালাম দিচ্ছে। বলবে না সুবহানাল্লাহ। জব নবী পয়দা হয়েতে সব মালায়ের দরপর খারে। উল্টে কিনা কথা বলুন। এইরকম জন্মগত গুণ কোন নবীর মধ্যে ছিল? আরে বলেন না, বলেন না। কোন রসুল ছিল? পীর, পয়গম্বর, গৌস, কুতুব, হাফেজ, কারি, মোল্লা, মৌলভী, minister, barrister, doctor, leader, engineer, সাহিত্যিক, দার্শনিক, কবি, ভোগ, কার মধ্যে ছিল বাবা? তাহলে দেখা যাচ্ছে জন্মগত দিক দিয়ে কারোর সঙ্গে মিলল না। বলুন ঠিক না কথা? কোন সমস্ত বলে নবী আমাদের মতো। এবার আছে দেহের মধ্যে, দেখো দেহের মধ্যে এক নম্বর বলবে রাজু তুমি বেশ ভালো লাগছো ওয়াজ শুনে। এক নম্বর হচ্ছে আল্লাহ নবীর ঘাম মোবারক কেমন ছিল? মিষ্টি আম্বরের চেয়েও সুবাসিত। তোমার কেমন হে বউ তো মনে বলে দাঁড়াম ঘুরে আসছি। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ নবী পায়খানা মোবারকটা কেমন ছিল? মিষ্টি আম্বরের মতো সুবাসিত। তোমার কেমন একটু নাকে দিয়ে দেখো না। তৃতীয় নম্বর আল্লাহ নবীর প্রসব মোবারক কেমন ছিল? মিষ্টি আম্বরের মতো সুবাসিত। চতুর্থ নম্বর আল্লাহ নবীর ছায়া ছিল না। পাঁচ নম্বর আল্লাহ নবীর ওজন ছিল না। ছ নম্বর আল্লাহ নবী সামনে যেমন দেখতেন পিছন দিকে তেমন দেখতেন, সুবহানাল্লাহ। আর সাত নম্বর আল্লাহ নবী দিনের বেলা যেমন দেখতেন রাতের বেলা তেমন দেখতেন। আট নম্বর আল্লাহ নবী যেখান দিয়ে যেতেন সেই জায়গাটা মিশকে আম্বরের খুশবুতে পরিপূর্ণ হয়ে যেত। সেই জন্য ভাগবত বলেন, অত তেষাং ভবিষ্যতি মনাংসি বীজদানি বৈ বাসুদেবঙ্গরঙ্গতি পূর্ণ গন্ধানিল স্পৃশম। এমন একটা মহামানব আসবে দেখবে যার পেশা পায়খানা ঘাম মিষ্টি আম্বরের চেয়েও সুবাসিত হবে। সকালে বলুন দেহের সঙ্গে কারে মিলবে বাবজি? কি বল কারোর সঙ্গে মিলবে? বড় সাহেব বড় আলেম, তাহলে দেহের সঙ্গে মিললো না আর জন্মগত মিললো না। এবার এবার ফিরে আসা যা বলে হুজুর একটু কোরআন শরীফ থেকে বলবে না, তাও বলবো, তাতে আমি সাতটা পয়েন্ট দিলাম। এক নম্বর আল্লাহ বলছে আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কে গো? রহমানির রহিম, ঠিক না? আর নবীকে রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রহমানির রহিম, নবী রাউফুর রহিম। তিন নম্বর আল্লাহ বলছে আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমি রব্বিল আলামিন। চার নম্বর নবী তুমি হলে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পাঁচ নম্বর আল্লাহ চার অক্ষর, মুহাম্মদ চার অক্ষর। ছ নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, বারো অক্ষরে নোক্তা নেই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম, এই বারো অক্ষরে নোক্তা নেই। সাত নম্বর হলো আল্লাহর কায়নে আমার নবী মুস্তাফা ছায়া নাই। হলো তো জোর বলে হলো তো? এটা হলো এ তো তিনশো একুশ হয়ে গেল, আরো সাতটা দিয়ে রেখে শুনে গেলাম কথা। এবার এবার নবী তলাদের পরে একটু ঘটনা, এটা দেওবন্দির কেতাবে নাসরুত কেতাবে বলছে আল্লাহর।
আল্লাহর নবী যখন তওলাদ হলেন, আল্লাহর নবী যখন ভূমিষ্ঠ হলেন, তখন কি হলে জানেন? বলতে আল্লাহর হুকুম হলো জাহান্নামের দরজা বন্ধ হয়ে গেল, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর জান্নাতের দরজা খুলে গেল, সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আছে সদা নদীর পানি শুকিয়ে গেল। চতুর্থ নম্বর আছে পারস্যের হাজার বছরে অগ্নিকুণ্ড নিভে গেল। পাঁচ নম্বর কথা হচ্ছে আল্লাহর নবী মানে উলঙ্গ অবস্থায় থাকতেন না, থাকতেন না। ছ নম্বর বিশ্বের বুকে সেদিন যত ছেলে হয়েছে সব বেটা ছেলে হয়েছে, একটা মেয়ে ছেলে হয় না। কি বলুন ঠিক রে কথা? ভালো করে সাড়া দেবেন কথাটা। এবার রাখলাম, এবার ফিরে আসে যাক। এবার আরো তাহলে বলুন, দেহের সঙ্গে কারো মিলল না, আচ্ছা কেতাবের সঙ্গে মিলল না, জন্মগত মিলল না। এই তুই বোন, তুই উঠে উঠে করছিস কেন? কি বলে বোঝা গেল না বোঝা গেল কথাটা? দেখছে তাহলে কি করে আমাদের নবীর মতো আমাদের হয়? এবার আসুন, আরবের নিয়ম হচ্ছে বাবা, আপনারা আলেম জানেন, পুরাতন জানেন, ছেলে পুলে হলে না দাইমারা মানুষ করতে নিয়ে চলে যায়, জানেন তো? তো নগরের মধ্যে দাইমা ঢুকে গেল। দাইমা ঢুকে গিয়ে তাদের লক্ষ্য কি? তাদের লক্ষ্য হচ্ছে ধনী লোকের সন্তান নেবে, বেশি পয়সা পাবে, বেশি মজুরি পাবে। কিন্তু নগরের প্রান্তে আব্দুল্লাহ বেটা মোহাম্মদ আছে, ওর বাপ নেই বলে কথা, আর কি বলে কথা, কেউ বাপ নেই, দাদু নেই, আর মানে চালে খড় নেই, কে নেবে, কেউ নিতে চায় না। আস্তে আস্তে নগরে সব ধনী লোকের ছেলেগুলোকে নিয়ে চলে গেল। মা হালিমা তো স্বামী বলছে, স্বামী রে, আসার বিলম্বর কারণে ধনী লোকের ছেলেগুলোকে সব নিয়ে চলে গেছে, কিন্তু ছেলে নাই। তবে ওই যে কোবাস পাহাড়ে গায়ে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ পড়ে আছে, ওকে কেউ নিতে চায় না। স্বামী ফিরে গিয়ে আর কি হবে? আল্লাহ যদি ভাগ্যকে প্রসন্ন করে, এই মাসুম ছেলের দ্বারাই আল্লাহ করিয়ে। মা মা হালিমা বলছে, আমি নবীকে কোলে নিলাম। এবার শুনুন তো, আচ্ছা স্টেবিলাইজার যদি জোরে সেটা তেজ হয় না, জোর লাগে? স্টার পাকাটা আস্তে আস্তে ঘুরছে, যদি স্টেবিলাইজার লাগিয়ে দেয় বাড়ে কিনা, মহামাসে হচ্ছে আমাদের স্টেবিলাইজার আছে বলে জোর লাগে, ভালো করে কি তো লাগে কিনা, ভালো করে সাড়া দেবেন কথাটা। যখন মা হালিমা বলছে যে আমার ওটা এত তেজ হয়ে গেল, আমাকে যারা ফেলে গেছিল আমি সর্বজ্ঞে তাদের আগে আমি আমার গিরিহালায় পৌঁছালাম। বল সুবহানাল্লাহ। পৌঁছে কি দেখলেন? প্রথম নম্বর দেখছে একটা দুর্বলা খেজুর গাছ ছিল, কোন রকম জন্ডিস মার্কা খেজুর গাছটা তেজি হয়ে খেজুরে পরিপূর্ণ হয়ে গেছে। তৃতীয় নম্বর কি দেখছে? একটা দুর্বলা উট ছিল, বলে কোন রকমের নড়াচড়া করতে পারতো বলে কথা, সে উটটা তেজি হয়ে দুধের মোটটা লুটুপুটি খাচ্ছে। চার নম্বর কি দেখছি কথা জানেন? বহুদিন বৃষ্টি হয়নি, আমার নবী যাওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, সুবহানাল্লাহ। পাঁচ নম্বর কি দেখছি শুনে রেখে দেন কথাটা, ভালো করে শোনা দেন। কোন মা বলতে পারবে যে ছেলেকে মানুষ করতে গেলে গায়ে পেশাব করে দেবে না, গায়ে পায়খানা করে দেবে না, এমন মা পাওয়া যাবে? আরে জোরে বলেন না, যে মৌলভী সাহেব গুলো বলে তার মায়েরা তার গায়ে হেগে দেয়। কি বলে কিনা? মা মা হালিমা কি বলেছেন? নবী আমার ঘরে ছ বছর ছ মাস ছ দিন ছিলেন, জীবনে আমার গায়ে প্রসাব করে দেননি, আমার গায়ে পায়খানা করে দেননি। সাত নম্বর কি বলছে? মা হালিমা বলছে আমার দুদিকের স্তন নবী কোনোদিন খেলেন না। কেন খেলেন না গো? জোরে বলুন না, কেন খেলেন না? বিষ ছিল নাকি? বলে বাচ্চাদের দুধ মা ছিল, তাই দুধ ভাইয়ের প্রতি কেমন ভাইয়ের প্রতি কেমন কর্তব্য, ভাইয়ের প্রতি কেমন দায়িত্ব, ভাইয়ের প্রতি কেমন বেদনা, ভাইয়ের প্রতি কেমন অনুরাগ, ভাইয়ের প্রতি কেমন মহব্বত, আল্লাহ নবী মা হালিমার ঘরে গিয়ে তামাম বিশ্বের মানুষকে শিক্ষা দিল। বলুন সুবহানাল্লাহ। বলেন কথা। আর কি বলছে যে আমার স্থানে তত তেই ছিল না, যার কারণে আরববাসীরা আমাকে সন্তান দিতে চায় না। মা আমিনা হালিমা বলছে যে নবী আমার স্তন খাওয়ার সঙ্গে সঙ্গে আমার স্তন দিয়ে দুধের জোয়ার বইতে শুরু হলো। বলুন সুবহানাল্লাহ। আর কি বলছে? বলছে মা হালিমা বলছে, বলে কথা, রাতে শুয়ে আছে দেখছে নবী নাই, কোথায় গেল কোথায় গেল, হামাগুড়ি দেওয়ার নবী আনি ঘরে ভিতরে নাই, বাইরে দেখছে নবী আমার উঠানে খেলা করছে বলে কথা। আসমানের চাঁদটা নেমেছে, ছেলের সামনে যেন বল দিলে ছেলের যেমন লাফালাফি করে খেলে, আমার নবী চাঁদটাকে নিয়ে লাফালাফি করে খেলছে। জোরে বলবি না সুবহানাল্লাহ। দেখেছে সেই যে নবীর শানে কথাটা আমি আপনাদের বলছি, হালিমার ঘরটা আমি দেখেছি বাবা হজে গিয়ে, এটা নিয়ে আমার ছবার হয়ে গেছে, সাথে পড়ে দোয়া করবে। ঘরটা ভেঙে গেছে, ঘরটা ভেঙে গেছে, কিছু খালি পাথরগুলো আছে। মানে আল্লাহ রে, এখানে আমার মা আমার নবী মুস্তাফা সাল্লাম মানুষ হতে হা বলতে ফেটে যায় দেখলে মশা, খালি পাথরগুলো আছে, একটা কুয়া আছে বাবা বলে কথা। সেখানে দেখলাম মানে তাইফ থেকে অনেকটা দূর, মদিনাতে আমরা কি বলে মক্কাতে বহু দূর যেতে হয়। যাই হোক কথাটা, যাই হোক কথা, তাহলে আপনি বলুন এইরকম শৈশবের গুণগুলো কোন নবীর মধ্যে ছিল? আরে বলেন না, কোন রসুলের মধ্যে ছিল, কোন পাইগম্বরের মধ্যে ছিল, কোন ওলি আল্লাহর মধ্যে ছিল? ছিল না। কার মধ্যে? নবীর সঙ্গে কারো কোনো বিষয়ে তুলনা হবে না। কি গো বাবা বলুন কথা ঠিক কিনা? কথাটা রাখলাম। একজন বলছে হুজুর, আর কি হলো? বলছে হুজুর একটু নামাজ সম্বন্ধে একটু বলুন না।
তার ঠিক আছে, নামাজ সম্বন্ধে বলি। তাহলে নামাজ সম্বন্ধে সাতটা পয়েন্ট বলে একটু সাড়া দিতে হয় বাবা। এই আমার কপাল ঘামছে, দাঁড়ান। তবে দেরি করবো না, হাই তুলতে দেবো না, লাল ঝরতে দেবো না, আরে গোস কষাকেও ঠান্ডা হতে দেবো না। ঠিক তাহলে আমি ছেড়ে দিচ্ছি। দেখা কি বাবা, ভালো করে সাড়া দাঁড় কথা একটু বলে নামাজ সম্বন্ধে। আচ্ছা, এক নম্বর আপনারা বলুন তো বাপ, ওই নামাজ কোনোদিন হতো যদি আমার নবী মুসাল্লাম দুনিয়াতে না আসতো? কি গো জোরে বলুন। বেশ। দ্বিতীয় নম্বর, ওই নামাজ কে এনেছে? আমার নবী এনেছে। বলুন ঠিক কিনা কথা? তৃতীয় নম্বর হচ্ছে নামাজ পড়তে যখন দাঁড়ান, একটু সাবধান, ফিগারটা কেমন হয়? আলিফ, রুকু তো আসেনি হে, সেটা দেন মিম, বসে আসতেই হাতে উপরে দাল, চারটে অক্ষরকে এক কাছে করুন আহম্মদ। নবীর নাম একটা নাম মোহাম্মদ, অপর নাম আহম্মদ। নবী সুরাতে নামাজ পড়েন বলে নামাজের তেরোটা ফরজ, একটা ফরজ হলো কিয়াম করা, দাঁড়ানো। বলুন ঠিক না কথা? নবী তো তাজিম করার জন্য, বলুন ঠিক কথা? চতুর্থ নামাজ নামাজ পড়তে হলে সাড়া দেন না, নবীকে সালাম দেন কিনা? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। নবীকে সালাম দেন না, দেন না? পাঁচ নম্বর নামাজ পড়তে পড়তে নবীর কথা বলেন কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি বলেন কিনা কথা? ছয় নম্বর নামাজ পড়তে পড়তে নবীর বংশধরের কথা বলেন কিনা? ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এবার নামাজ পড়তে পড়তে পীর ফকিরের কথা বলেন কিনা? বলে হুজুর একটু গোলমালে কথা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। তাহলে নামাজ এনেছে নবী, নবীর সুরাতে নামাজ পড়তে হয়, নামাজের মধ্যে নবীকে সালাম দিতে হয়, নামাজের মধ্যে নবীর কথা বলতে হয়, নামাজের মধ্যে পীর পূর্বপুরুষের কথা বলতে হয়, নামাজের মধ্যে পীর ফকিরের কথা বলতে বলতে হয়। অতএব গোটা নামাজটাই হলো আমার নবী মুস্তফাকে নিয়ে। বল সুবহানাল্লাহ। গোটা নামাজটাই হলো, আরে বলো না, আমার আমার নবী মুস্তফা সাল্লামকে নিয়ে গোটা নামাজটা। বলুন ঠিক কথা? রাখলাম। এবার ফিরে আসা যাক, একটু সাড়া দেবেন বাবা। ফুটফুটে মিসকাতে হাদিস পাঁচ আলেম জানবেন, ফুটফুটে জ্যোৎস্না ধবধবে আঙিনায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে মাথা দিয়ে আমার নবী একটু আরাম করছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বাবা সাড়া দেবেন, দেরি করব না, গোলমাল হয়ে যাবে। বলে কথা, এই আকাশে কত তারা দেখেছেন ইয়া রাসূলুল্লাহ, এই পরিমাণ নেকি কি কেউ উপার্জন করেছে? আল্লাহ নবী বলছে, আয়েশা রে, আসমানের যত তারা আছে এই পরিমাণ নেকি উপার্জন করেছে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর তখন উনি তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসমানের যত তারা আছে এই পরিমাণ নাকি যদি হযরত উমর উপার্জন করে, আমার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহলে জীবনে কত নেকি লাভ করেছে। আল্লাহ নবী বলছে, ওরে আয়েশা, আসমানের যত তারা আছে এই পরিমাণ নেকি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উপার্জন করে। সত্যি কথা, তোমার আব্বা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক রাতে ইবাদত করে যা নেকি পেয়েছে, হযরত উমর তামাম লাইফে সে নেকি করতে পারে না। সেই জন্য হযরত উমর কি উমরকে উমর কি বলেছিল আবু বকর সিদ্দিককে? হুজুর, আমি আমার তামাম জীবনের ইবাদত আপনাকে সব দিয়ে দেবো, তামাম লাইফের ইবাদতটা আপনাকে সব দিয়ে, আপনি আমাকে একটা রাতে ইবাদত দেন। সেটা কোন রাত গো? লাইলাতুল কদর নাই, এই মিয়া, লাইলাতুল বরাত নাই, লাইলাতুল মিরাজ নাই, লাইলাতুল আসরা নাই। আল্লাহ নবী যখন মক্কা শরীফ থেকে মদিনায় চলে যাচ্ছিলেন, সেই গালের উপরে আশ্রয় নিয়েছিল। আবু বকর সিদ্দিকের কোলে মাথা দিয়ে নবী আরাম করছিলেন, বিশ্বদার সাত ধ্বংস দিয়েছিলেন, থুতুলায় ওই ওই রাতটা কথা বলা আছে। ওই রাতে আবু বকর সিদ্দিক গুহায় নামাজ পড়েছিল। আরে বলে গুহায় নামাজ পড়েছিল, গুহায় রোজা রেখেছিল, গুহায় জিকির করেছিল, গুহায় তসবিহ পড়েছিল, আরে মোরাকাবা মুশাহাদা করেছিল। ওই রাত ছিল কি নবীর মহব্বতের রাত, নবীর প্রতি দেওয়ানা হলো রাত। পৃথিবীতে যত ইবাদত আছে সবচেয়ে বড় ইবাদত হলো আমার নবীর মহব্বত। কি বাবা, কথা ঠিক না কথা? পৃথিবীর যত ইবাদত আছে সবচেয়ে বড় ইবাদত হলো আমার নবীর মহব্বত। আসুন, আমি প্রথমবার এখন হজে গেছি মানুষ, একটা পাহাড়ে দেখি লোক উঠছে আর নামছে, উঠছে আর লোক নামছে, বলে আর কানা চোখে আমি কিছু বুঝিনি তো, প্রথমবার হজে গেছি বলে কথা, ও বাবা। তারপরে দেখলাম এই ব্যাপার, সুবহান আল্লাহ, আল্লাহ নবী শুয়ে আছেন মদিনার মসজিদে নববীতে শুয়ে আছেন মা আয়েশার ঘরে। তো পাশে মা আয়েশা, জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রাতে আপনি আরাম করতে এসেছেন। উনি সঙ্গে সঙ্গে বিছানাটা ছেড়ে দিয়ে জানি কথা কানতে কানতে কোথায় গেলেন? ওই পাহাড়ের উপর চলে, সাড়া দেবেন বাবা, ওই পাহাড়ের উপর চলে গেলেন। পাহাড়ে গিয়ে সেই দায় কানতে আরম্ভ করছেন। আয়েশা করণীতে যেতে নবী নাই, পাশে জান্নাতুল বাকিতে নেই, মসজিদে নববীতে নেই, কোথায় গেল? মানে দুশ্মন তো অভাব ছিল নি। এবার সঙ্গে সঙ্গে সে ওয়ালিস হয়ে গেল, কোথায় নবীকে পায় না। সাত দিন সাত রাত চলে গেল, নবীর সন্ধান পায় না। সাত দিন পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেখে একটা মেষ পালক একটা মেষ নিয়ে নেমে আসে। বলছে, বাবা আমাদের নবীকে দেখেছো? বলে, আমি নবী টবি তো চিনিনি বাবা, তবে আজকে একটা দেখলাম একটা লোক এই সাত দিন যাবৎ পাহাড়ে সেই যে এত কাঁদছে, তার চোখের পানি পাহাড় দিয়ে গড়িয়ে পড়ছে, তার কান্না শুনে আমার অবলা পশুগুলো এই সাত দিন যাবৎ ঘাসে মুখ দেয় না, এই জন্য এই পাহাড় থেকে অন্য পাহাড়ে আমার পশুগুলো নিয়ে চলে যাচ্ছে। সিদ্দিক আকবর ভাই নবী হবে, উঠে দেখে সত্যি তো আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেজদাতে মাথা তুলুন। আল্লাহ নবী বলছে, আমার আবু বকর, তোমার কথা আমার প্রাণ ঠান্ডা হয় না, আল্লাহ যতক্ষণ না পর্যন্ত আমার উম্মতদের তামাম গুনাহ না মাফ করছে, আমি নবী মুস্তাফা সাল্লাম আমি সেজদা থেকে মাথা তুলবো না। বলেন কথা, ওমর এলো পারলে না, উসমান এলো পারলে না, তামাম সাহাবারা পারলে না, চিন্তা করলে ফাতেমাকে আনা যাক। মা ফাতেমাকে আনা হলো পাহাড়ে, এক বগলে হযরত ইমাম হাসান, অপর বগলে ইমাম হোসেনকে এনে ফাতেমা সালাম দিতে, আসসালামু আলাইকুম আব্বা জান, আব্বা জান আপনি একদিন আমাকে বলেছিলেন ওরে ফাতেমা, তোমার দুঃখ কষ্ট দেখলে আমি নবী মোস্তফার বড় কষ্ট হয়। আব্বা আপনি মাথা তুলুন। বলে ফাতেমা সবই বুঝেছি, আমার উম্মতদের তামাম গুনাহ না মাফ করা বন্ধ, আমি নবী মোস্তফা সেজদা থেকে মাথা তুলব না। মা।